বিজেপিকে সমর্থন করেছিলেন এবং তিনি সাংসদ হয়েছিলেন। তিনি সাংসদ হওয়ার পর যেদিন নির্বাচন মিটে গেল, আমরা ভাবলাম ঠিক আছে উনি সাংসদ হয়েছেন, সবাই মিলে কাজ করবেন। মন্ত্রী হিসাবে মলয় ঘটক আসানসোলে উন্নয়ন করবেন, এডিডি চেয়ারম্যান হিসাবে তাপস বন্দ্যোপাধ্যায় আসানসোলে উন্নয়ন করবেন, মেয়র হিসাবে বিধায়ক হিসাবে আমি আসানসোলে উন্নয়ন করব, এবং তার পাশাপাশি ওনাকে এমপি হিসাবে পেয়েছি, মন্ত্রী হিসাবে পেয়েছি বাবুল সুপ্রিয়, আমরা সকলে মিলে আসানসোলে উন্নয়নের জন্য কাজ করি। কিন্তু কি দেখলাম আমরা, কি উপহার দিলেন উনি? প্রথম উপহার দিলেন চিত্তরঞ্জন, চিত্তরঞ্জন কারখানা বন্ধ হলো, হিন্দুস্তান কেবলস বন্ধ হলো। সাংবাদিকরা ওনাকে জিজ্ঞেস করলেন যে হিন্দুস্তান কেবল বন্ধ হচ্ছে, আপনি প্রতিবাদ করবেন না? না, এটা বন্ধ হওয়ার দরকার ছিল, অনেক ক্ষতিতে চলছে, অনেক সরকারের ক্ষতি হচ্ছিল, যেন সরকারটা সরকার না কোনো দোকান, দোকানের ক্ষতি আর লাভ উনি দেখছেন। আরে আপনি তো ব্যবসা করার জন্য ওখানে যাননি যে কোনটা ক্ষতি কোনটা লাভ দেখবেন, আপনাকে দেখতে হবে মানুষের জীবনে কি ক্ষতি হচ্ছে সেটা দেখতে হবে। মোদির কি ক্ষতি হলো, কেন্দ্রীয় সরকারের কি ক্ষতি হলো সেটা দেখার জন্য আপনাকে দিল্লিতে পাঠানো হয়েছিল। বান স্ট্যান্ডার্ড প্রায় বন্ধের মুখে, বন্ধ হয়ে গেল। অন্যান্য ভারী ইন্ডাস্ট্রি, ভারী শিল্প, যেটার উনি মন্ত্রী, উনি তো পারতেন, উনি তো পারতেন মোদিকে বলতে, মোদিজি আসানসোলের মানুষ আপনার কথা বিশ্বাস করে আমাকে সাংসদ করেছে, আমি অন্য কিছু চাই না, আমি যেখানকার সাংসদ পুরো বাংলার জন্য চাই না, আমি যেখানকার সাংসদ, যে আসানসোলের সাংসদ, সে আসানসোলের তিনটা তিনটে বড় ফ্যাক্টরি চাই। আপনি তো উনি তো বলতে পারতেন, উনি তো লড়াই করতে পারতেন, উনি তো আবদার করতে পারতেন। করেছেন কি উনি আবদার? আসানসোলের জন্য কিছু চেয়েছেন? সাড়ে চার বছর হলো আসানসোলের জন্য একবারও কি আপনারা পার্লামেন্টে দেখেছেন যে উনি পার্লামেন্টে দাঁড়িয়ে বলছেন যে না আমার আসানসোলের জন্য মোদিজি আপনাকে এটা দিতে হবে? আজ পর্যন্ত দেখেছেন? দেখেননি আপনারা। আমাদের অন্যান্য যারা নেতৃবৃন্দ আছে দেখুন, মলয় ঘটককে রোজ আপনি দেখবেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে মিটিং করছেন, কি করে আসানসোলে এটা করে দেওয়া যায়, ওটা করে দেওয়া যায়। তাপস বন্দ্যোপাধ্যায়কে আপনি দেখছেন বারবার সরকারের কাছে যাচ্ছেন যে এলাকার উন্নয়নের জন্য আরো কি কি করা যায়। পৌর নিগমের তরফ থেকে আমরা আমাদের সবাই মিলে আমাদের টিম বারবার ক্যালকাটা গিয়ে আসানসোলে কি করে উন্নয়ন করা যায় সেটা তার কথা ভাবছি। আমাদের চাহিদার কথা বলছি, মানুষের চাহিদার কথা বারবার সরকারের কাছে বলছি, এবং তারা নিজের ক্ষমতা মতো আমাদেরকে দিচ্ছে। কিন্তু একদিকে যখন আমরা কাজ করব এবং একদিকে যিনি এখান থেকে সাংসদ তিনি পার্লামেন্টে গিয়ে তার সুযোগ সুবিধা কি করে বাড়ানো যায়, ওনাকে কি করে ব্ল্যাক ক্যাট যেন দেওয়া হয়, উনি বেরোলে ঘর থেকে বেরোলে যেন পাঁচ কিলোমিটার মতো সবাই যেন জেনে যায় যে উনি বেরিয়েছেন ঘর থেকে। আরে আপনি দেখ আপনাকে আপনি দেখতে সুদর্শন ঠিক, কিন্তু আপনার মুখ দেখার জন্য মানুষ আপনাকে ভোট দেয়নি। এবং আগামী দিনে আমি বলে যেতে চাই, আপনারাও নিশ্চয়ই এটা স্বীকার করবেন, আগামী দিনে যেদিনই নির্বাচন হোক না কেন, কে দেখতে সুদর্শন তার উপর কিন্তু আপনার মতামত নির্ভর করবে না, কে ভালো গান করে তার উপর আপনাদের মতামত নির্ভর করবে না। আসানসোলকে কে ভালোবাসে, আসানসোলকে কে নিয়ে এগিয়ে নিয়ে যেতে চায়, আসানসোলের আবেগকে কারা মর্যাদা দেয়, এটাই বিচার্য বিষয় হবে আপনাদের কাছে নির্বাচনের সময়। এবং শিবুদা বললেন যে নির্বাচনের এই অঞ্চল থেকে যেন লিড থাকে, লিডের জন্য আমি এসেছি। লিড শুধু দিলে হবে? আরে লিড তো ডিপুপাড়া দেবে, লিড তো ডামরা দেবে, লিড তো কালীবাড়ি দেবে। মহিশিলা কলোনির মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য নিজেকে উজাড় করে দেবে, সব দিতে হবে। পুরো আসানসোল লোকসভা কেন্দ্রে বাবুল সুপ্রিয় জমান বাজেয়াপ্ত হবে কিনা আমি জানি না, কিন্তু এই যে পাঁচ তিন চারটা ওয়ার্ড যেখানকার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় উজাড় করে দিয়েছেন, ওয়ার্ডের জন্য আঠাশ কোটি তিরিশ কোটি টাকা দেওয়া সব দিয়েছেন। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের জন্য নিজের উজাড় করে সবকিছু যদি দিয়ে দিতে পারেন, ওনার যখন প্রয়োজন হবে আপনারা পারবেন না? পারবেন না আপনারা? তাই এখন থেকে মনস্থির করতে হবে, লেগে পড়তে হবে যে না, এই যে দিদি আমাদের জন্য যা করেছেন, আপনাদের জন্য যেটা করেছেন, আগামী দিনে যখনই সুযোগ আসুক না কেন, আসানসোলের মানুষের সঙ্গে সঙ্গে আপনাদেরকে যে প্রতারিত করা হয়েছে।